আল্লাহ রব্বুল আলামিন বীজ রূপে, সুপ্ত রূপে, গুপ্ত রূপে, অপ্রকাশিত রূপে যখন এই মানুষের নফসের নিকটে থাকে এবং এই মানুষের নফসের নিকটে রূহ থাকে দেখাই মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ। এই এক কারণে যার কোনো জীবের, কোনো প্রাণীর নিকটে আল্লাহ থাকে না, একমাত্র জিন এবং ইনসানের সাহারগের নিকটে আল্লাহ থাকে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। নাহানু আমরা, আনা মানে আমি, নাহানু মানে আমরা। একটু পানি দেন বাবা। আমরা, আল্লাহ কোরআনে তিন ধরনের ই ব্যবহার করছেন, এক বচন, দুই বচন, বহু বচন। এক বচন কা, দুই বচন কুমা, তিন বচন কুম। কা কুমা কুম, ইন্নি ইন্না, হ্যাঁ, এইভাবে ব্যবহার করছে। তা আল্লাহ রু রূপে আমাদের নফসের নিকটে থাকে। আল্লাহ বলতেছেন যে আমি রু নিক্ষেপ করি যাকে খুশি তাকে। রু কি হয়? নিক্ষেপ হয়। রু কিন্তু সৃষ্টি হয় না। আল্লাহ কিন্তু সারা কোরআনে কোথাও বলেন আমি রু সৃষ্টি করেছি। আল্লাহ সারা কোরআনে কোথাও বলে নাই আমি রুকে সৃষ্টি করেছি। আল্লাহ বলছে আমি নফসগুলোকে সৃষ্টি করছি, এক নফস হইতে সমস্ত নফস সৃষ্টি করেছি, আবার সমস্ত নফসগুলোকে আল্লাহ একদিনে সৃষ্টি করছে। এখন এই না জানার কারণে, এই নফস আর রুহের পার্থক্য না বোঝার কারণে, অজ্ঞতার কারণে এখন কেউ বলে রূহ পাঁচ প্রকার, হ্যাঁ, তারপরে কেউ বলে রুহের মাগফেরাত করেন, আবার কেউ বলে দেখি যে দোয়া খায়ের করে যে এই নামাজ রোজায় কোরআন তেলাওয়াত, কোরআন খানি, কোরআন খতম, এই মিলাদ মাহফিলের যত সোয়াব হয়েছে সমস্ত সোয়াবগুলো আমাদের মৃত মা বাবার কবরে রুহে পাঠায় দেন। আবার কেউ আছে যে এই সোয়াব আল্লাহর রসুলের রুহে পাঠাইতেছে, রসুলের জন্য দোয়া করতেছে। খেয়াল করেন, আমি হচ্ছি নাদান, আমি নাদান হইয়া আমি নামাজি, আমি রহমাতাল্লিল আলামিন না তো, নামাজি হইয়া রহমাতাল্লিল আলামিনের লেগে দোয়া করে কেমনে কন্ত? এটা কি কোরআন বিরোধী আকীদা হয় না? বেদবি হয় না? রহমাতাল্লিল আলামিনের জন্য কোনো দোয়া আছে বলেন তো? দোয়া বড় না রহমত বড়? আরে রহমতের বিপরীত শব্দ গজব মানে ধ্বংস, আর দোয়া মানে কল্যাণ। কল্যাণ অনেক প্রকার আছে, যে বাবার টাকা পয়সার অনেক কল্যাণ হোক, মন মানসিকতার কল্যাণ আছে, বিদ্যা বুদ্ধির কল্যাণ আছে, ঘর বাড়ির কল্যাণ আছে, ফসলাদির কল্যাণ আছে।
সোয়াব নেয়। আর রাহমাতাল্লিল আলামিনের লেগে সোয়াব আল্লাহ দোয়া করবার লইছে, আল্লাহ কি আমরা যে কোরআন খানি মিলাদ মাহফিল যাই করছি এর সোয়াব নজর কোটি কোটি গুণ বাড়ায়া পাঠায়া দাও তাজেদারে মদিনা মহানবীর রু মুবারকে কিংবা রওজা মুবারকে। প্রথম বেদবিটা হলে আল্লাহ রসুলের জন্য নামাজি হইয়া রাহমাতাল্লিল আলামিনের লেগে দোয়া করে, হ্যাঁ, ইনসান হইয়া আমান হইয়া নবীর লেগে দোয়া করে, আমানু মুসল্লি হইয়া রসুলের লেগে দোয়া করে। আবার সর্বশ্রেষ্ঠ ঊর্ধ্বে জিনার অবস্থান তিনি হলেন আল্লাহর আব্দুহু, রাহমাতাল্লিল আলামিন মহানবী তিনি আল্লাহর আব্দুহু, যার কাছে আল্লাহ কোরআন নাজিল করছে। আল্লাহ কোরআন এই বইলা দিছে, আমি আমার আব্দুহুর উপরে কোরআন নাজিল করলাম, আমি আমার আব্দুহুর উপরে ফুরকান নাজিল করলাম, আমি আমার আব্দুহুকে মেরাজে নিয়ে গেলাম। সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াত, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। আমি আমার আব্দুহুকে রাত্রের অন্ধকারে ভ্রমণ করাইলাম। সেই সুবাহান ভ্রমণ করাইল কিসে? মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায় মেরাজ করাইলেন আব্দুহুরে। এখানে নবী রসুল শব্দটা ব্যবহার হয় নাই বাবা। কেতাব দান করা হয়েছে আব্দুহুরে, ফুরকান দান করা হয়েছে আব্দুহুকে, এবং আল্লাহ মেরাজে নিছেন আব্দুহুকে। এটি খুব রহস্যময় বিষয়। সেই আল্লাহর আব্দুহুর জন্য নামাজি মুসল্লি আমানু এরা সব পাঠায়, দোয়া করে, হাদিয়া। কেউ গেলে টাকা পয়সা পাঠায় না বাবা। এর লেগে আমার মনে হয় যদি দোয়া করতে 50,000 কিংবা 1 লাখ টাকা লাগতো, কেউ দোয়াই করতো না। করতেন না, একবার দোয়া করলে 100 টাকা দেওয়ার লাগবো, কেউই দোয়া ভুলও করবো না, খুব কম পাওয়া যাইব। হ্যাঁ, তো বিষয়টা হইল তাইলে রুহের জন্য যে আপনি সোয়াব পাঠাইলেন, রু তো স্বয়ং আল্লাহ। আল্লাহ বলতেছে উলকি রুহা ইউতি মাইয়াশাও, আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি। আল্লাহর খুশি, আল্লাহ যাকে খুশি, রবের যারে খুশি হয়। এখানে ইলেকশন না, এখানে সিলেকশন। আল্লাহ যাকে ইচ্ছা তার উপরে রূহ ফুৎকার করবে। ইউতি মাইয়াশাও, আমার খুশি আমি করব। এই রুহ মরে না, রুহ খায় না, রুহ ঘুমায় না, রুহ জন্ম দেয় না, রুহ জন্ম নেয় না। আর অহংকার দেখবেন রুহের পাঁচ ভাগ করে কি, রুহে ইনসানি, রুহে হাইওয়ানি, রুহে নাবাতি, রুহে জামাতি, রুহে কুদসি। আবার বর্ণনা করে। হ্যাঁ, আসলে এইটার বেলায় বলো নফসে হাইওয়ানি, নফসে ইনসানি। হ্যাঁ, নফসের বেলায় এই নফসকে রু বানায় থুয়ে দিছে, সবচেয়ে বড় ভুল। আর দোয়া কবুল হইব কেমনে? যে বিষয়ে আলোচনা করে বিষয়ই তো ভুল, যে বিষয়ে দোয়া করে বিষয়ই ভুল। রুহের জন্য দোয়া হয় না, রুহ স্বয়ং আল্লাহর গুপ্ত রূপ, সুপ্ত রূপ, রুহের জন্য না, রুহ স্বয়ং আল্লাহ নিজে। আল্লাহর লেগা হনে আমরা দোয়া শুরু করে দিছি, হাই রে খোদা কই জামু। আচ্ছা দেখেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রুহ, সূরা কদর, তানাজ্জালু আমরা নাজিল করি, মালাইকাতি সকল ফেরেশতাদেরকে, ওয়া এবং রুহ, এবং রুকে। তা রু কি হয়? নাজিল হয়। রুকে সৃষ্টি করা হয় কোরআনে নাই। রু কি হয়? নাজিল করা হয়। উলকি রুহা মিনামরি রব্বি, উলকি রুহা ইউতি মাইয়া সাও, আমরা রু নিক্ষেপ করি, রু নাজিল করি। আবার কইতাছে যে কি রু রবের আদেশ। এরকমভাবে 21টা আয়াত আছে বাবা। তাই যারা নাকি রুহের জন্য দোয়া করেন এবং রুহের ব্যাপারে অনেকে দেখবেন ফায়েজ করে কি আল্লাহর রহমত আসিয়া রুহের যত বেমারি, রুহের খারাপি, রুহের সব কিছু দুয়া মুইসা সব হইতেছে। রুহের বেমারি নাই, বেমারি হলো নফসের। রুহের খারাপই নাই, খারাপ হলো নফসের। রুহের মৃত্যু নাই, এর লেগে রুহের কবর নাই, কবর হয় নফসের। মাটির গর্ত সেটা হয় দেহের কবর, আর এই দেহ নামক যে দেহ ভাণ্ড এটা হলো নফসের কবর। এই দেহে যতদিন নফস থাকে, প্রাণ থাকে, ওই নফসটার জন্য এই দেহটা কবর। আর এই দেহটা যখন দেহটা থেকে নফসটা চলে যায়, বের হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন এই দেহটারে দিয়ে মাটিতে গর্ত করে 3.5 হাত বা 2.5 হাত বা 1.5 হাত করি না, ওইটা হয়ে যায় এই লাশের কবর। এর জন্য কবর হয় নফসের আর লাশের, রুহের কোনো কবর নাই, রুহের কোনো ধ্বংস নাই, রুহের কোনো পাপ নাই, রুহের কোনো খারাপই নাই। আর এই না বোঝার কারণে হেরা রুহেরে সিনা চাক কইরা বাইর কইরা আবার কয় কি আবে জমজম কূপের পানি দিয়া ধুইয়া বলে পবিত্র করছে। নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর হাবিবের সিনায় হাত লাগাইব, ওই তাজাল্লি সয়ে পারবো কেউ? যাকে কি বলছে, লাওয়ানজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ রাআইতাহুম, আমি যদি এই কোরআনকে নাজিল করতাম পাহাড়ের উপরে, পাহাড়কে দেখিতে পাইতা, সেই ভয়ে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে। পাহাড় হয় পাথর দিয়া, মাটি দিয়া পাহাড় হয় না, মাটির যেটা ওইটা হলো টিলা, পাহাড় হয় পাথরের। আর সেই কোরআনকে রব্বুল আলামিন নাজিল করলেন আল্লাহর হাবিবের কলবে, আলা কালবিকা, আমরা আপনার কলবে, তানজিলুম মির রব্বিকুম, আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল করা হইল আপনার কলবের মধ্যে। সেই আল্লাহর হাবিবের সিনাচাক করব বলে ফেরেশতা, যার নফস নাই, যেই ফেরেশতার রূহ নাই, যেই ফেরেশতাকে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই, যেই ফেরেশতাকে প্রশ্ন করার কোনো অধিকার দেওয়া হয় নাই, ফেরেশতাদের তো ব্যক্তি স্বাধীনতা নাই, তাহলে ফেরেশতারা কিভাবে আল্লাহর হাবিবের সিনা চাক করে? এই বিষয়টা সম্পূর্ণ ভুল। তারা আল্লাহর হাবিবকে অপবিত্র, নওজুবিল্লাহি নাপাক, এইটা প্রমাণ করতে চাইছে, সূক্ষ্ম চক্রান্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আল্লাহর হাবিব ইমানের ইমান, আল্লাহর হাবিব নবীরও নবী, আল্লাহর হাবিব রসুলের রসুল, আল্লাহর হাবিব আব্দুহুর আব্দুহু, আল্লাহর হাবিব কোরআনেরও কোরআন, আল্লাহর হাবিব কাবারও কাবা, আল্লাহর হাবিব আদমেরও বাবা, আল্লাহর হাবিব তার সম্পর্কে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ বলছেন, তু শানে বেনিশা হে তু বাহারে সরমাদি, তুঝে দেখনা ইবাদত তেরি ইয়াদ বন্দেগি। ও আল্লাহর হাবিব, তুমি তোমার তুলনা তুমি নিজেই, তু শানে বেনিশা তু বাহারে সরমাদি, তুমি হচ্ছ মহব্বতের মহাসমুদ্র, মহব্বত, তুমি মহব্বত, তুমি প্রেম, ইশক, জুনুন। তুঝে দেখ না ইবাদত, ওগো আল্লাহর হাবিব আপনাকে দেখাই ইবাদত। তেরে ইয়াদে বন্দেগি, আপনাকে স্মরণ করা, আপনার চেহারা মুবারকের ধ্যান করা, আপনার ওই নূরের চেহারা মুবারকের ধ্যান করা, আপনার পিছে পিছে হাঁটা, এটি তো বন্দিগি। তেরে দর পে সেজদা করনা, তোমার দুয়ারে তোমার দরজায় সেজদা করা। তুঝে ইয়াদ করকে রোনা, তোমাকে স্মরণ করে কান্না করা, চোখের জল ফেলা। ইহি হে নামাজ মেরি, ইহি মেরি বন্দেগি, এইটি আমার নামাজ। কে কইতেছে? সুলতানুল হিন্দ। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবকে যদি আমরা মহব্বত করতে না পারি, আমরা কোনো দিন প্রভুকে পাবো না, নিজের নফসকেও পবিত্র করতে পারব না। তো এই সালাত, এই সিয়াম সম্পর্কে আলোচনা করতে গেলে বাবা অগাধ সময়ের প্রয়োজন, এত সময়ের প্রয়োজন। একটা একটা করে ভাঙ্গা ভাঙ্গা যখন বলা হবে যে এই প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিনু। আল্লাহ বলছেন আমি আদি, আমি অনন্ত, আমি আদিতে, আমি শেষে, আমি প্রকাশ, আমি গোপন। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, সিয়ামেরও দুইটা দিক। একটা হইল মেজাজি সিয়াম মানে রোজা, আরেকটা হলো হাকিকি সিয়াম। মেজাজি সিয়াম কি? যাবতীয় পানাহার থেকে আমরা বিরত থাকি, যাবতীয় পানাহার থেকে আমরা ভোর ফজরের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিরত থাকি, 12 ঘন্টা 13 ঘন্টা। তারপরে আমরা রোজা ভাঙি। আমরা বলি রোজা ভাঙ্গার বিষয় না, রোজা কোনো বস্তু না, সিয়াম সর্বকালের সর্বসময়ের জন্য। একটু বলবো, কষ্ট হইব আপনাকে? সিয়ামটা সর্বকালের সর্বসময়ের জন্য, সেটা কি একটু জানা আমাদের প্রয়োজন, দুইটা দিকই।
আমরা যে সিয়াম করি, রোজা করি, এই রোজার দুইটা দিক, একটা হলো মেজাজি রোজা, আরেকটা হলো হাকিকি রোজা। রোজা ফার্সি শব্দ, রোজার আরবি হচ্ছে সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম। কি সংযম? আত্মসংযম। নফসের সংযমকেই বলা হয় সিয়াম। নফস সমস্ত পাপাচার থেকে, সর্বপ্রকার অপকর্ম থেকে যখন বিরত থাকবে চিরস্থায়ীভাবে, তখন সে নফসটি সিয়ামে আছে, আত্মসংযমে আছে। এখন আমরা খাবার দাবার থেকে বিরত থাকতে পারি, কিন্তু আমরা কিন্তু পাপকর্ম থেকে, যে ঘুষ, সুদ, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, প্রতারণা, ভেজাল পণ্য বিক্রি, ওজনে কম দেওয়া, এগুলো থেকে কিন্তু সমাজে আমরা খুব একটা বিরত থাকতে পারি, আমরা দেখি না। রোজা রাইখে হ্যাঁ ও কাপড় ব্যস্ত আছে, আর রোজা রাইখে আমিও গেছি কাপড় আনবার। যে কাপড়ের দাম 220 টাকা গজ, সেইটা আমার কাছ থেকে রাইখা দিছে 550 টাকা গজ। মানে 220 টাকা বেচলেই হ্যাঁ লাভ থাকে অনেক টাকা। আমি তো বুঝি না, কাপড় সম্বন্ধে আমার ধারণা নাই। একটা পাঞ্জাবি বানাবো, সুন্দর পছন্দ হয়েছে, তো কইছে যে ভাই, মানে পাঞ্জাবির দোকানে গেছি, সেও দেখলাম যে সুন্দর লেবাস টেবাস পরা। তাই আমি বললাম যে ভাই আমি তো কাপড় সম্পর্কেই না, এই কাপড়টা আমার কাছে ভালো লাগছে, এই কাপড়টা না, তা আপনি আমার এই কাপড়টা কয় গজ কাপড় লাগবো? কয় আপনি 3 গজ লাগবো। তাই কয় হ্যাঁ। তো ভাই কত ঘুরে? কয় আপনার কাছে বেশি লাভ রাখবো না, আর আপনিও রোজা আমিও রোজা। আমি কি জি মাশাল্লাহ। কয় 550 টাকা করে একদম। তা আমিও, আমারই হইলো এক তো রোজার দিন, 2 নাম্বার হইলে যে সুন্দর তার লেবাস টেবাস, তো এখানে তার দুই নাম্বার হয়তো 20 টাকা 50 টাকা বেশি রাখবো, কি হইছে, ঠিক আছে দেন। নিয়ে যখন আমি দিছি, তো আমারই ভাই সেই ইসলামপুরে কাপড়ের দোকানে চাকরি করে, ওরা থান থান বিক্রি করে খুচরা। তখন কইতেছে ভাই কাপড়টা তো খুব সুন্দর হয়েছে, কত করে কিনছেন? তা আমি কইলাম যে ভাই কত হইব তোমার ইয়ে, তোমরা কত? কই গেলে আমাকে দোকান বড়াইতো, তা আপনি আমারও কইতেন। আমি না তোমরা কত করে বেচ? কয় ভাই 220 টাকা গজ। আমি কয় কত ওদা লইছেন? আমি কই না এই যে এইরকমই। আমি যদি সর, আমি কই এইরকমই। হ্যাঁ হ্যাঁ কয় কি, আমি যে কি মাইরটা খাইছি, আল্লাহ রে আল্লাহ। তা আমি কই কি 220 টাকা যে বেচ লাভ থাকে না এর মধ্যে? কয় হ্যাঁ লাভ নিয়েই তো আমরা বিক্রি করি, খুচরা না। ওরে কি মাইরটা দিছে, তো এরকম মাইর তো সবাই খাইতেছে মার্কেটে যায়, তো এইটা তো হইতে পারে না। তা তো সে রোজা না, সে না খায়া রইছে। এখন আহেন রোজা কি, রোজার বিষয়টা কি? এখন বেজাল ফুরুলি ব্যস্ত আছে, বেজাল খেজুর ব্যস্ত আছে, হাজি সাহেব চকবাজারে বড় বড় ব্যবসায়ী, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা লুঙ্গি, সব সাদা, খালি আর ভিতরটাই কালা। হ্যাঁ, বেজাল খেজুর, ডেট ওভার খেজুর সব বেজাল লইছে, ধূপ না রাখা রোজা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, রোজা রাখতেছে। ভেজাল দিয়ে তো আমরা ভরপুর। আমরা প্রত্যেকেই প্রত্যেককে ভেজাল খাওয়াই। আমরা একজনের আরেকজনের মারি, ফল আলায় হ্যাঁ বিষ দেয় দেখে ফল খায় না, কিন্তু হ্যাঁ তো মাছ খায়, মাছ আলায় হ্যার মাছে বিষ দেয় থুইছে, আয় তুই আমারে বিষ দেয়া ফল খাস, আমি তোরে বিষ দেয়া মাছ খাম। মানে এরকমভাবে সব কিছুর মধ্যে ভেজাল, একে অপরের খাওয়াই বেরিয়ে লইছে, রেহাই নাই তো। দুধ আলায় দুধের মধ্যে বিষ দেয়, ফরমালিন দেয়, তা তুই মাছ খাস না, ফল খাস না, তোর দুধ খাওয়াই, খাইতে তুইব। তো আমরা একে অপরের ভেজাল খাওয়াই। তো এখন রোজা যদি আপনি করতে যান, আপনার সর্বপ্রথম কি করতে হবে? আমি রোজার সিয়ামের হাকিকি দিকটা বলতেছি। যদি কেউ সিয়াম করতে যায়, সর্বপ্রথম তাকে করতে হবে সলাত। সর্বপ্রথম সলাত। সলাত মানে রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় লেগে থাকতে হবে তাকে। ওইটার মধ্যে দায়েমেও থাকতে হবে, কায়েমও থাকতে হবে। তারপরেই আসবে প্রথমে জাকাত। জাকাত মানে কি? জাকাত কিসের দিবেন? জাকাত হয় নফসের। মালের জাকাত দিবেন, টাকার জাকাত দিবেন, টাকা পবিত্র হবে। সম্পদের জাকাত দিবেন, সম্পদ পবিত্র হইব। মালের জাকাত দিবেন, মাল পবিত্র হইব। কিন্তু মালের জাকাত দিলে নফস পবিত্র হয় না, নফসের জাকাত দিলে নফস পবিত্র হয়। এর লিগা হাকিকি জাকাত হইল নফসের, যেইটা আল্লাহর দরবারে গ্রহণ হবে। সেই হাকিকি নফসের জাকাতটা কি? নফসের সক্রিয়তাকে, আমিত্বকে, নিজের ইচ্ছাকে সম্পূর্ণ রবের ইচ্ছার কাছে উৎসর্গ করতে হবে, তখন হবে জাকাত। এই জাকাত দিছেন, জাকাত দিলেই আপনি সর্বপ্রথম সিয়ামের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এখন আপনি কি করবেন? জাকাত দিছেন, হাকিকতে সর্বপ্রথম হলো ইফতার, তারপর হলো সেহেরি। আর আনুষ্ঠানিকতা আগে সেহেরি, পরে ইফতার। আমরা সেহেরি খাই, বাবা সেহেরি খাওয়ার বিষয় না, কয় না যে সেহেরি পাক করুন, ও মা বোনেরা পাক করুন, এটা হলো আনুষ্ঠানিকতা যে সেহেরি পাকান যায়, সেহেরি পাকানের বিষয় না, সেহেরি খাওয়ানেরও বিষয় না। আপনারা কোনোদিন প্রশ্ন করলেন না সেহেরি অর্থ কি? সেহেরি অর্থ কি? সেহেরি শব্দের অর্থ হচ্ছে কি ইফতার এবং সেহেরি। আগে দিতে হবে, আগে করতে হবে ইফতার। ইফতার আমরা পাকাই না, ইফতার বানাই না, কয় ইফতার বানাইছে, আজকে ইফতারটা না পুড়ে গেছে গা। আবার আমরা আজকে ইফতারে লবণ বেশি হয়েছে, আজকে ইফতারে ঝাল হইছে, কই না ইফতারটা আজকে এত ঝাল বানাইছস, ইফতারের মধ্যে দইনা পাতা দেস নাই কে রে? কই না ইফতারের মধ্যে দইনা পাতাও দেওয়া যায় না, ইফতার পুরো না, ইফতার ঝাল হয় না, ইফতার খাওয়ানো যায় না। ইফতার কি? ইফতার শব্দের অর্থই হচ্ছে খান্নাস মুক্ত হওয়া, কামনা মুক্ত হওয়া।
পবিত্রতা অর্জন করা। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে, যে বান্দা যত তাড়াতাড়ি ইফতার করতে পারে, সেই বান্দা আমার কাছে তত প্রিয়। এটা কিন্তু মেজাজের সাথে যায় না। মানে আপনি ভোর 5টায় সেহরি খাইছেন, 10টার সময় ইফতার শুরু করে দিলেন, যে আল্লাহ কইছে যে যত তাড়াতাড়ি ইফতার করা পারে হ্যাঁ প্রিয় হইব না বাবা, কিংবা আজানের আগে ইফতার, আল্লাহ কইছে যত তাড়াতাড়ি, না, এটা ওইটার সাথে আনুষ্ঠানিকতার সাথে যায় না, এটা যায় কার সাথে? হাকিকির সাথে। হাকিকি ইফতার কি? যে নিজের নফস থেকে খান্নাসকে মুসলমান করা অথবা তাড়িয়ে দেওয়া। যে নফস যত তাড়াতাড়ি খান্নাস মুক্ত হইব, নফস থেকে শয়তান রেখা দেয় পড়ব, সে নফস আল্লাহর কাছে তত প্রিয়, সে আল্লাহর মুমিন বান্দা হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। এখন নফস থেকে খান্নাস তাড়াইছেন, ইফতার হইল, ইফতারের পরে আসবে কি? সেহেরি। সেহেরি কাকে বলে? সেহেরি শব্দের অর্থ কি? সেহেরি শব্দের অর্থ হচ্ছে আত্মবলে বলিয়ান হওয়া, আত্মশক্তি, আত্মবল, নিজের শক্তি, প্রাণের যে শক্তি, আত্মবল। এখন খান্নাস মুক্ত, খান্নাসকে ঝেঁটিয়ে বিদায় করে দিছেন, এখন সেহেরি আত্মবল, যেন জীবনে কোনো দিন এই খান্নাস রূপী শয়তান আর ওয়াসওয়াসাও না দিতে পারে, কুমন্ত্রণাও না দিতে পারে, কোনো প্রকার পাপ যেন আমাকে স্পর্শ না করতে পারে, তার জন্য আত্মবলে বলিয়ান হয়ে আছে। আত্মবলে যখন বলিয়ান হইছেন, যখন খান্নাস মুক্ত হইছেন এবং আত্মবলে বলিয়ান হইছেন, তখনই হবে কদর, লাইলাতুল কদর। এই কদর কি? এই যে কদর মানে হচ্ছে আত্মদর্শন, নিজেকে চেনা, নিজের নফসের পরিচয় পাওয়া, নিজেকে জানা, রবের দিদার পাওয়া, রবের দিদার পাওয়া, রবের দিদার, নিজেকে যখন চিনলেন, নিজেকে যখন জানলেন, রবের দিদার যখন পাইলেন, রুহের পরিচয় যখন পাইয়া গেলেন, ওই যে রু নাজিল করে, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, কদরের রাতে রু নাজিল হয়, রুহের পরিচয় পাইয়া গেছেন, তখন যায়া হইল ঈদ, ঈদুল ফিতর। ঈদ মানে কি? খুশি। খুশি কার জন্য? যে কদর প্রাপ্ত হইছে, যে যার উপরে রু নাজিল হইছে, যা আত্মপরিচয় পেয়েছে, তার জন্য ঈদ। এখন ঈদ হইছে, এই ঈদের পরে আপনি সারা জীবন সিয়াম, এই সিয়াম চিরকালের জন্য, সে আর কোনোদিন এই রোজা মানে কোনো প্রকার পাপের সাথে, অপকর্মের সাথে যুক্ত হবে না। সে সারা জীবন সমস্ত পাপ কর্ম থেকে বিরত থাকবে, সে সিয়ামের মধ্যে দায়েম থাকবে, চিরস্থায়ী সিয়াম। এর জন্য সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম। আত্মসংযম তখনই করতে পারবেন যখন আত্মবলে বলিয়ান হবেন, খান্নাসকে নফস থেকে সরাই দিতে পারবেন এবং আত্মপরিচয় পাইবেন, তখন যায় চিরকালের জন্য সিয়াম, সেই সিয়াম আর ভাঙে না। আর আমরা যে খাবার দিয়া যে রোজা রাখি, মেজাজি রোজা, আনুষ্ঠানিক রোজা, এটারও প্রয়োজন আছে, এটাও করবেন সবাই, কারণ এতেও গরিব দুঃখীর যে কষ্টটা বোঝা যায়। কিন্তু পাপ থেকে মুক্ত, হইতে পারি না। গরিব দুঃখের কষ্ট বুঝি যে সারাদিন না খায় থাকলে একটা বিশাল কষ্ট, পানি না খাইলে গরিবরা তো তিন বেলা খাওয়ান পায় না, হয়তো এক বেলা দুই বেলা খায় মুসাফিরেরা, তাদের কষ্টটা বোঝা যায়। কিন্তু আসল সিয়াম কোনটা? চিরস্থায়ী, যে পাপ থেকে বিরত থাকে, এর জন্য সিয়াম ভাঙন যায় না। একবার সিয়াম আইসা গেলে আর সিয়াম ভাঙে না। আর সিয়াম কোনো বস্তু না যে ভাঙবেন, এটা হলো দর্শন, আত্মদর্শন, আত্মবোধি, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি। সিয়াম করলে কি হয়? রবের দিদার মিলে। এর লেগে আল্লাহ কইছে সিয়াম আমার জন্য, সিয়ামের পুরস্কার আমি আল্লাহ নিজে। আমি আল্লাহ নিজে কেমনে? ওই যে কদরের রাইতে রূহ প্রকাশিত হবে, বিকশিত হবে, রূহ নাজেল করা হবে। কত সুন্দর দর্শন ইসলামের, দিন ইসলামের, মোহাম্মদ ইসলামের বিশ্বাস করেন। আসলে আমরা এখান থেকে অনেক দূরে চলে গেছি, আমাদেরকে বুঝাইব এইরকম ইও পাইতেছি না। আর যেই বুঝায় ওই যে দেখা যাচ্ছে দলগত বুঝানি পার্টি, কিন্তু একটা যে নিরপেক্ষ সত্য কথাটা, সার্বজনীন কথাটা বলবে সেটা না। কোরআন আল্লাহ সার্বজনীন, আল্লাহ সবার জন্য রহমান। আল্লাহ তো খালি মুসলমানের লেগা রহমান না, সবার জন্য রহমান। রহমান মানেই সবার জন্য দয়ালু। আল্লাহ তিনি সার্বজনীন, আল্লাহর বাণী আল কোরআন সেটাও সার্বজনীন, রসুল সার্বজনীন, রসুলের বাণীও সার্বজনীন। এবং রবের যত সৃষ্টি আছে শুধু জিন আর ইনসান বাদে সবই সার্বজনীন, সবই সার্বজনীন। খালি জিন আর ইনসান সার্বজনীন হইবার পারে না, এর মধ্যে দলাদলি আছে। নাহলে আপনি দেখেন সূর্য সবাই আলো দেয়, সূর্য তো কেউ কম বেশি দেয় না। যে এই হিন্দুর খেত ধান খারা আলো তাপ দিয়া পুরা দে, মুসলমানেরটাও দিক দে, তা তো না। হিন্দু মুসলমানের সূর্যের তাপে, আচ্ছা ফুলের গ্রান সার্বজনীন, মানে ফুলের কাছে যাইবেন, মানে হিন্দু আইলে গ্রান তার বন্ধ করা পারে না, মুসলমান আইলে একটু বাড়ায় দিই, তা তো না। সে সার্বজনীন সবাই রে দেয়। এই গরু বাছুর বেড়া বকরি দেখেন, সবার বাড়িতে গরু বাছুর আছে, মানে হিন্দুর বাড়িতে গেলে দুধ বেশি দিব, মুসলমানের বাড়িতে গেলে দুধ কম দিব, তা তো না। ও সার্বজনীন বিষয়, কারণ তৌহিদ রাজ্যে থাকে। মুরগ মুরগি হাঁস ভেড়া বকরি সব এরা সার্বজনীনভাবে সেবা করতেছে সমগ্র এই মানব জাতির সমগ্র সৃষ্টির। শুধু আমরাই দলাদলি, তুই শিয়া, তুই ওহাবি, তুই বাটালবি, তুই সুন্নি, তুই বেরলবি, তুই হানাফি, তুই সাফি, তুই সালাফি, তুই কাফের, তুই মুশরিক, তুই আশ্চর্যের বিষয় বাবা। এই যে ফেরকা করতে করতে আমরা আজকে কত দলে বিভক্ত হয়েছি। এই যে আল্লাহর অলিরা কয়, আল্লাহর অলির কাছে সবাই বসতে পারে, শুধু ফেরকা বয়া পারে না। ফেরকার জায়গা আল্লাহর অলির কাছে নাই। আল্লাহর অলির কাছে আপনি ভালো মন্দ সবার জায়গা আছে। আল্লাহর অলির দরবারে ভালো মন্দ সবাই যায়। আল্লাহর অলির দরবারে বিভিন্ন ধর্ম, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ যাইতে পারে। এনে কোনো দল শুধু ফের কাজে এটা বয়ে পারবো না। দলাদলি আল্লাহর অলি যে কামেল অলি তার দরবারে নাই। যান আপনি আজমিরে খাজা গরিবে নেওয়াজের দরবারে, যান বাগদাদে, দলাদলি নাই। যান নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, দলাদলি নাই।
আর আমরা যারা নাকি মনে করেন আরবি পইরা শুইনা মাদ্রাসা বড় বড় ডিগ্রি লইছি, আলেম ওলামা হইছি, আমরা কি করি জানেন? আমরা সবাই রেখা দেয় দিই, খালি ফেরকারে বইবার দিই। আমার কাছে, আমার মৌলবী মুন্সির কাছে কি ফেরকা বইয়া পারে, অন্য সবাই বইয়া পারে না। দেখেন আমার ফেরকার লোক, আপনি শুননি ভাই ওই সামনে বসেন, ওহাবি তুই তো জাহান্নামি, তুই জাহান, তুই যা, এই তুই খারি জাহান্নামি। আচ্ছা ওহাবির কাছে যাইবেন, হ্যাঁ ওহাবি ভাই, ওহাবি হ্যাঁ সামনে বসেন, তুই শুননি এই যে মুশরিকে আইছে, মাজার পূজারি আইছে, এরকম বকবো। এটা তো হইতে পারে না। এটা কেন সার্বজনীনই হইতে পারলাম না? অনেক মসজিদও বানাই লইছি, সুন্নি মসজিদ, ওহাবি মসজিদ, সালাফি মসজিদ, মাদ্রাসারও বানাই লইছি, কি কম, এগুলো তো সার্বজনীন স্থান। এই আমরা যখন এগুলোর থেকে বের হইতে না পারলে আত্মশুদ্ধি সম্ভব না তো, ইসলামের সৌন্দর্য প্রকাশ এবং বিকাশ হবে না তো। বস্তু জগৎকে মানে বৈষয়িক বিষয় আর আধ্যাত্মিক বিষয় সম্পূর্ণ দুইটা দুই, এই দুইটারে যখন আপনি এক করবেন তখনই লাগবে গ্যাঞ্জাম। যেরকম যারা রাজনীতি করে, রাজনীতি আর পলিটিক্স দুইটা কিন্তু এক না। আমার এইটা রাজনীতিবিদরাই কইছে, আমি তো রাজনীতি করি না, আমি জানি না, আমি ভোটাভুটির মধ্যেও নাই, কোনো কিছুর মধ্যে নেই। কারণ আমার দয়াল বলছে ফকির রাজনীতি করে না, ফকিরের লেগে রাজনীতি হারাম, ফকির হলো সরল দেশের মানুষ হয়, রাজনীতি করতে গেলে মিথ্যা কইতে হইব, একটু ইটি করতে হইব, এখানে তোমরা যায়ও না, আমার মুর্শিদ কেবলা বলছেন। তখন একজন রাজনীতিবিদ, উনি আসলেই রাজনীতিবিদ, ভালো মানুষ, তা ওনার সাথে যখন বসলাম তখন বলল যে ভাই রাজনীতি আর পলিটিক্স করলে এক না। আমি তো শুনি না একটু অবাক হয়ে গেলাম, বিষয়টা ভাই একটু বুঝাই কোন দেখি। কয় দেখেন যারা রাজনীতি করে তারা হলো মানুষের সেবা করে, আর রাজনীতির ভিতরে যখনই পলিটিক্স ঢুকাবে তখনই তারা মানুষের অমঙ্গল, মানুষের জিনিস, মানুষের সেবা থুইয়া ভোগে নেমে যাইব গা, এবং এই মারামারি হানাহানি দলা এগুলা শুরু করব। তখন উনি আমার যখন বিস্তারিত বুঝায় বলল, আমি বললাম যে ভাই আসলেই তো একটা সুন্দর বিষয় বলছেন। কয় এখন পলিটিক্স করে মানুষ, এখন রাজনীতি করে না। যার জন্য আগে মানুষ রাজনীতিবিদ যারা বড় বড় ছিলেন তারা কিন্তু মানুষের সেবা করছে, এখন হলো ওইটা জিনিসটা নাই। তো যাই হোক, আমি রাজনীতি বিষয় নিয়ে কথা বলি না, আর একটু আলাদা ইয়ের ক্ষেত্রে করলাম আর কি। তো রু নফস খান্নাস।